গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মনটা একদম ভালো হয়ে গেল। রাতের বেলা ঝড় বৃষ্টি হচ্ছিল রাত 12টার দিক থেকে, কিন্তু বৃষ্টিটা বেশি হচ্ছিল। ঝড় বৃষ্টি কিছুক্ষণ হয়ে থেমে গেছিলো, তারপর বৃষ্টি হচ্ছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের এই যে পুকুর, এই পুকুরটা সেই যে লম্বায় পুরো পুকুরটাই আমাদের। সকালবেলা ঘুম থেকে পুকুরে জল বেশি ছিল না, কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, অল্প হয়েছিল, আর রাতের বৃষ্টিতে পুরো পুরো পুকুরটা কানাকানি পুরো ভরে গেছে। দেখে তো খুবই ভালো লাগছে। চারিধারে শুধু সবুজ আর সবুজ। এতটাই বৃষ্টি হচ্ছে যে রাস্তায় একটা লোকজন দেখা যাচ্ছে না। একটা লোক সবে দেখলাম, সে সকাল থেকে উঠে জানলার পাশেই বসে রয়েছি। বাইরেতে বেরোতে পারছি না, কাজও করতে পারছি না। সেই যে পাখির খাঁচা আমার ওটা, বাবা বিদ্যুৎ চমকাচ্ছে আবার। কি সুন্দর লাগে বৃষ্টি পড়লে।